Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে কিছু গেস্ট আছে, তার জন্য সকাল সকাল আসতে পারিনি, এখন একটু বেলাতেই এসেছি। তাছাড়া এগারোটার দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরেই ছাদে এলাম। আর দেখুন পেয়ারা গাছটা পড়ে গেছে, ওটাকে একটু তুলে দিলাম। আর এই যে এখানে আমার পটল গাছ, পটল গাছে কিন্তু এখনও পর্যন্ত পটল হয়নি, একটা দুটো করে হচ্ছে আর ওইভাবে মারা যাচ্ছে। তো দেখুন বৃষ্টিতে এই ফুলগুলোতে একদম জল জমে ভারী হয়ে আরও নুয়ে পড়েছে, তাই একটু জলটা ঝেড়ে দিলাম। আর এইখানে সকালবেলায় দুটো ফুল ফুটেছিল, এগুলো আর আজকে নিয়ে পুজো করা হয়নি। আর ফুলের উপরে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই দেখুন এখানে আবার একটা বাঙি পাখিতে খেয়ে নিয়েছে, আর পাখিতেই খেয়েছে, এই জন্যই বলছি যে যখন খুব সকালে এসেছিলাম তখন কিন্তু খাওয়া ছিল না, তারপরে খেয়েছে, তার মানে ইঁদুরে খায়নি, এটা পাখিতেই খেয়েছে। তো এর আগেও যখন একটা বাঙিয়ে তুলেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম যে অনেকটা খেয়ে নিয়েছিল, সেটা তো আমরা খাইনি। তো এই বাঙিটাও নিয়ে যাচ্ছি সবাইকে দেখাতে, হয়তো এটাও খাওয়া হবে না, তো সেই কারণে ভাবলাম এই যে একটা কাঁচা রয়েছে এটাও তুলে নিই। কিন্তু এটা তুলতে গিয়ে দেখলাম বোটা এত শক্ত যে মানে হয় পাকেনি হয়তো ভাবলাম, তাই ওটাকে আর আমি তুলতে পারলাম না, ওই দিকে দিয়ে দিলাম। আর এদিকে চুপি চুপি যে আর একটাই যে বেড়ে রয়েছে এটা কিন্তু আমি আগে থেকে দেখিনি, এখনই ওই বাঙিগুলো তুলতে এসে দেখলাম। তো ওটা দেখার পরে আমি এদিক ওদিকে আরও একটু দেখে নিলাম যে আরও আছে কিনা, তা দেখলাম না বড় আর নেই, তবে ছোট ছোট অনেক পড়েছে আবার নতুন করে। তো যতই ভাবছি যে গাছটাকে এবারে শেষ হলে তুলে ফেলে দেব, তারপরে দেখছি আবার কিছু ছোট ছোট বাঙি পড়ছে, আর মায়াতে আমি আর গাছটা তুলতেও পারছি না। এদিকে শীতের বাগানও শুরু করতে হবে আস্তে আস্তে, তবে কি করে শুরু করব, যা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ছাদ দেখে তো বুঝতেই পারছেন ছাদটা পরিষ্কারও করতে পারছি না ঠিক মতো, মানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, যার ফলে আমার পুরো বাগানটা একটু নোংরাও হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে ওই বাঙিটা তুলে নিলাম। আর এই যে বড় উচ্ছে ছিল দুটো, তার একটা তুলে নিলাম যাতে বাকিগুলো একটু বড় হয়। আর আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ। গতকাল বাড়িতে একটা ছোট্টখাটো অনুষ্ঠান ছিল আমার ছেলের জন্মদিনের, তো সেই জন্য অনেক কথা হয়েছে, অনেক খাটাখাটনিও হয়েছে। আর আজকেও বাড়িতে কিছু গেস্ট আছে, যার জন্য আমি খুব তাড়াহুড়া করে সকালবেলা থেকে রান্না অনেক কিছু রান্না করে একটু বেলাতে ছাদে এসেছি। আসলে ছাদ যত কাজই থাক ছাদে একবার করে ঘুরে না গেলে ঠিক মনটা শান্তি হয় না, তার জন্যই আসলাম। আর এসে এই জিনিসগুলো দেখে ভাবলাম নিয়ে যাই। তো আজকে হয়তো কোনো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ নিচে গেস্ট আছে, তাদের সঙ্গেও থাকতে হবে। তো যাই হোক, এখন আমি নিচে চলে যাব, আর নিচে নিয়েও চলে এসেছি, কারণ আমি উপর থেকে দেখাতে ভুলেই গেছি, এত তাড়াতে ছিলাম।
তো চলে এলাম পরের দিন সকালে, মানে আজকে সকালে, ওটা কালকে করে রেখেছিলাম। তো কালকে বিকেলের দিকে সব গেস্ট চলে গেছে। তো যাই হোক, এখন বাড়িতে আমার বাবা মা আছে এখনও, বাবা মাও দু একদিনের মধ্যেই চলে যাবে। প্রত্যেক দিনই ভাবি খুব সকালেই আসবো, কিন্তু হয়ে ওঠে না, বিভিন্ন কাজের মধ্যে সময় চলে যায়, ছেলের স্কুলও থাকে, তার জন্য আমি সকালবেলাটা ঠিক খুব সকালে আসতে পারি না। তো এই যে ভিডিওটা করছি, আমি সকালবেলা চলে এসেছি সাড়ে আটটার সময়। তো দেখুন ফুলগুলো কিন্তু ফুটেছে, কিন্তু হাফ মরা মরা হয়েও গেছে। তো এই সাড়ে আটটার সময় ক্লিপটা তুলে রেখে গিয়ে আমি কিন্তু আমার ছেলেকে আবার রেডি করে স্কুলে পাঠিয়ে বাকি কাজগুলো আজকে মায়ের উপরে চাপিয়ে তারপরে আমি আবার আসবো কিছু কাজ করতে। তো এই দেখুন এখানে আবার কিছু কুদরি ধরেছে। আর কুদরি গাছ নিয়ে কিন্তু আমার অনেক বন্ধুর অনেকবার অনেক কোশ্চেন এসছে যে কুদরি গাছ আমি বীজের থেকে লাগিয়েছি নাকি ডাল থেকে লাগিয়েছি। আসলে কুদরি গাছের বীজ আমি দেখিনি, লাগাইনি, আমি কিন্তু ডাল থেকে লাগিয়েছি। এই যে দেখছেন নিচের দিকে মোটা ডাল, ওই দুটো লাগিয়েছিলাম, আর তার থেকেই কিন্তু এই ডালগুলো উঠেছিল, আর সেগুলোই দেখুন এখন মোটা হয়ে গেছে। তো ওগুলোকেই কেটে কিন্তু আবার লাগাতে হয়। আর এদিকে কিচেন ওয়েস্টের উপরে ঢেঁড়স গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে। তো চলুন ছেলেকে স্কুল পাঠিয়ে আবার আসছি কিছুক্ষণ পর। এদিকে নিয়ে এসেছি হচ্ছে এই যে এই বেডটা যে শুরু করেছিলাম কিছুদিন আগে, তো আবার এক বালতি এই যে কিচেন ওয়েস্ট। এই দেখুন এটা একটা ফুলের গাছ আমার নিচের বাগানে আছে, তো সেটারই চারা বেরিয়েছে, সেটাই আমি আজকে লাগাবো, তার জন্য এটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে চা পাতা, এই যে ইউজ করা চা পাতা ধুয়ে ধুয়ে রেখেছিলাম, অনেকটাই হয়েছে। তো এই বেডে আজকে আমি চা পাতাটা দিয়ে দেবো। আর এখানে যে আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে শশার গাছ তুলে ফেলেছি, সেই গাছটা এখানে রেখে দিয়েছিলাম, দেখুন শুকিয়ে গেছে। ওই যে ওই বেডে ছিল, ওখানে লাউ গাছ দিয়েছি, তো লাউ গাছ দুটো কিন্তু খুব সুন্দর বাড়ছে, দেখুন বেশ বড় হয়ে যাচ্ছে। তো আজকে এই বেডটাও আমি এই দেখুন শুধু সবজির খোসা দিয়ে রেখেছিলাম, দেখুন একটু খুঁচিয়ে দেখাচ্ছি, একটু কোকোপিট দিয়ে ঢাকা দিয়ে রেখে গেছিলাম। তো এই দেখুন সবজির খোসাগুলো কিন্তু অনেকটা পচে গেছে, এই যে। আর কোকোপিট দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে গেছিলাম এর সঙ্গে। আর এতে কিন্তু আমি এক ফোঁটাও মাটি দিইনি। আর আজকে আবার এই এটা ঢেলে দেব, এটাকে পুরো এখানটায় ঢেলে দেব। এই নিয়ে মোট এই বালতির তিন বালতি, তিন চার বালতি মোটামুটি দেওয়া হয়ে গেল। এবারে এই চা পাতাটাও দিয়ে দেবো এর মধ্যে।
একদম পিওর চা পাতা, দুধ চা চিনি দিয়ে খেয়ে সেগুলোকে ধুয়ে রেখেছে। আর কিছুটা আছে লিকার চা চিনি ছাড়া যেগুলো খাই, সেটা ধোয়ার দরকার নেই, সেটা এমনিতেই রাখা ছিল এর সঙ্গে। তো এরপরে এবারে আমি আজকে কোকোপিট দেবো না, এর উপরে একটুখানি গোবর সার দিয়ে দেবো। এই দেখুন এখানে রয়েছে গোবর সার, এটা হচ্ছে গোবর সার। তো এর থেকে কিছুটা গোবর সার নিয়ে আজকে আমি দিয়ে দেবো এর মধ্যে। একটু ঢাকা দিয়ে দেব যাতে সবজির খোসাটা পচতে সুবিধা হয়। যেহেতু এটা টবের উপরে বসানো আছে তাই দেখুন একটু কিন্তু দুলে পড়ছে, তার জন্য এই টবের উপরে আমি এই থার্মোকলের এই ইয়েটা দিয়ে নেব। ওই দেখুন এই গাছটাকে একটু সরিয়ে দিলাম, এখানে স্ট্যান্ডে একটু জায়গা হলো, আর এই ইটটা দিয়ে দিলাম এর উপরে। এবার এটা বসিয়ে দেব, এইভাবে বসিয়ে দিলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, তো দেখুন কালকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকেও দেখুন কি মেঘ করেছে, আর মেঘ ডাকাডাকিও করছে। তো এক্ষুনি হয়তো বৃষ্টি চলে আসবে। আরে এই গাছটা বসিয়ে দেব, এটা শীতের সময় কিন্তু খুব সুন্দর ফুল হয়। তো এর মধ্যে যে ঢেঁড়সের বীজটা দিয়েছিলাম সেটা কিন্তু গজায়নি। আর বাকি দেখুন এই গাছের গোড়া একই সঙ্গে দিয়েছিলাম, সেগুলো কিন্তু ওই যে চারা তৈরি হয়েছে, তার মানে এটা উঠবে না। তো এখানে আমি এই চারাটা আজকে দিয়ে দেব। আর গলাটা ভীষণ বসে গেছে, কথা বলতেও একটু অসুবিধা হচ্ছে, আজকে একটু কম কথাই বলি, আর কথাগুলো ভীষণ আস্তে আস্তে হচ্ছে, আপনারা হয়তো ভালো করে শুনতেই পাবেন কি না। তো কাজই দেখুন আজকে কথা কম কাজ বেশি। ফুল গাছের নামটাই আমি ভুলে গেলাম, কেতকী ফুল, কেতকী ফুল, এটা হচ্ছে কেতকী ফুলের চারা। দেখবেন শীতের সময় সাদা ফুলে একদম ভর্তি হয়ে যায়। তো যদি এই চারাটা বাঁচে তাহলেও দেখতে পাবেন, আর না হলে আমি নিচের বাগানে আছে, সেখানে তো ভর্তি হয়েই যাবে। এখন চারাটা বসিয়ে দিলাম। এটাই তরমুজ গাছ ছিল, সেই বেডটাই দেখুন তরমুজ গাছ মরে কি হয়েছে। তো বৃষ্টির জন্য কিন্তু কোনো কাজই করতে পারছি না, প্রত্যেক দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে, বেশিক্ষণ থাকা যাবে না। ওদিকে দেখতে পেলাম একটা উচ্ছে, ওই দেখুন কোথায় একটা কত বড় উচ্ছে হয়েছে আমার এই তেঁতুল গাছের সঙ্গে। তো ওটাকে কি করে নিয়ে আসবো তাই ভাবছি, দেখি কি করে আনা যায়। আসলে এখান দিয়ে এত গাছ, এই পটল গাছের জন্য আমি ঠিক ওই সাইডটায় যেতেই পারি না। অবশেষে উচ্ছেটা নিয়ে এসেছি। তো এই ট্যাঙ্কির উপরে এখানে উঠে উপর দিয়ে গিয়ে আমি নিয়ে এসেছি। আর কালকে তো দেখলেন এখান থেকে একটা তুলে নিয়ে গেলাম, আর এটাও বেশ বড় হয়েছে, এটাও আজকে তুলে নিয়ে যাই। এটা তুলে নিয়ে গেলে এই যে বাকি যে ছোট ছোট এগুলো আছে এগুলো তাহলে বাড়তে পারবে ভালো। তো এই যে দুটো উচ্ছে তুলে নিলাম।
এখানে দেখুন এই যে মূলোর গাছগুলো কিন্তু উঠেছিল, কিন্তু এত বৃষ্টি হলে কি থাকে? তো এই যে ডাঁটার বীজগুলো এবারে কিন্তু তুলে নিতে হবে এগুলো, না হলে বীজগুলো নষ্ট হয়ে যাবে, বৃষ্টিতে পড়ে যাবে ঝরে। এই দেখুন গোড়াগুলোও তুলে নিলাম। এই যে গোড়াগুলো এত শক্ত হয়ে গেছে, এগুলো কিন্তু চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তো বীজগুলোকে একটা কাগজের উপরে নিতে হবে। বীজ হয়েছে কিনা আগে দেখি। হ্যাঁ, এই দেখুন কি সুন্দর ডাঁটার বীজ হয়েছে কিন্তু, এই যে। তো এটাকে আমি একটা কাগজের উপরে তুলে রাখি, নাহলে সব এভাবে পড়ে নষ্ট হবে। একটা প্যাকেট নিয়ে এলাম, যা মেঘ করেছে তাতে বৃষ্টি হয়তো হবে মনে হচ্ছে, তাই এখানে দিয়ে রেখে গিয়ে আমি রিস্ক নেব না, তুলে নিয়ে যাই, এর মধ্যে রেখে দিই, উচ্ছে দুটো এর মধ্যে রেখে দিই, পরে রোদ দেবো, এগুলোকে নিচে নিয়ে যাবো। আর এটাকে গোড়া কেটে তারপরে নিতে হবে। এই গার্ডেন ওয়েস্টগুলো ঘাস পাতা আমি রোদ দিয়ে গেছিলাম শুকাবো বলে, তো বৃষ্টিতে তার কি হাল করেছে তাই দেখুন, একদম যাতা অবস্থা। এটাকে যে বস্তায় আমি গার্ডেন ওয়েস্ট রাখি, এই যে বস্তাটা নিয়ে এলাম, এই বস্তায় সব ঢুকিয়ে দেব। এই কাগজ শুদ্ধ একদম এর মধ্যে ঢুকিয়ে দেব। দেখুন এক বস্তা এখানে ভর্তি হয়েছে। এবারে এটাকে বন্ধ করে এরকম করে মুখ বন্ধ করে রেখে দিই, যাতে ঘাস পাতাগুলো সব মরে যায়। এইভাবে থাক, এখানে গার্ডেন ওয়েস্ট রেখে দিলাম। এখানে দেখুন এই গাছটা কি সুন্দর হয়েছে আটার প্যাকেটের মধ্যে। আর যে বাঙ্গিটা আমি ঝুলিয়ে রেখেছিলাম, এ মা, এই দেখুন কালকে আমি ঝুলিয়ে দিয়ে গেছি, আজকে ফেটে কি অবস্থা হয়ে গেছে, পেকে গিয়ে একদম ফেটে গেছে। এটা কালকে আমি না নিয়ে ভুলই করেছিলাম। এবারে এটার আর আমি কোনো রিস্ক নেব না, এটা আমি আজকে নিয়ে যাব, কারণ গাছ থেকে পাকাতে গেলেই দেখছি হয় পাখিতে খাচ্ছে, না হয় ফেটে নষ্ট হচ্ছে। তো এইটা কিন্তু আমি তুলে নিলাম এমনি। এই দেখুন ওটা তো ফেটে একদম, কালকে আমি তুলতে পারলাম না বলে রেখে গেলাম, আর আজকে দেখুন ফেটে একদম পড়েই যাচ্ছে।
আর এটা কাঁচায় মনে হচ্ছে, তবুও তুলে নিলাম, ঘরে রেখেই পাকবে মনে হয়। এখান থেকে কয়েকটা লঙ্কা নিয়ে যাই। এই লঙ্কাগুলো বেশ কয়েকদিন আগে হয়েছে, গাছের কোনো চেহারা নেই যদিও কয়েকটা লঙ্কা হয়েছে। আমার বাগানে কিন্তু লঙ্কা একদমই ভালো হয়নি, অনেক গাছ লাগিয়েছি কিন্তু কিছুতেই লঙ্কা হচ্ছে না। এই দেখুন, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। আর গাছে আরও দু চারটে থাকলো, আর এই কটা আমি তুলে নিলাম। এই দেখুন, সব গাছগুলোর তেমন একটা চেহারা ঠিকঠাক নেই, এই জন্য লঙ্কা হচ্ছে না কিন্তু। এই যে আমার আজকের হারভেস্ট, কয়েকটা লঙ্কা, দুটো উচ্ছে, আর ওই যে ডাঁটার বীজ তুললাম, বীজগুলো প্যাকেটে রাখলাম। আর এই যে বাঙ্গিটা একটা ফেটেই গেল, এই দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে পাকা। আমি কালকে তুলে না নিয়ে যে কি ভুল করেছি এটা, তো যাই হোক কেয়ার করা যাবে। আর এটা তুলে নিলাম, এটার আর রিস্ক নিলাম না। তো এই হচ্ছে আমার আজকের হারভেস্ট। আর এদিকে দু এক ফোঁটা করে বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়েছে, ওই দেখুন দু এক ফোঁটা পড়া শুরু হয়ে গেছে, অতএব এখন আমাকে বিদায় নিতে হবে। যাই হোক, আজকে একটু কম কাজের উপর দিয়েই হলো, আর বেশি কাজ করতে গেলে আমাকে ভিজতে হবে। আর গলার অবস্থা তো শুনতেই পাচ্ছেন কি অবস্থা, এরপর যদি বৃষ্টিতে ভিজে তাহলে আর গলা দিয়ে কথা বেরোবে না। <laughs> তো যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।